দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপিতে চলছে বহিষ্কারের হিড়িক। গত কয়েক বছরে ৭ শতাধিক নেতাকে বহিষ্কার করেছে দলটি, যার মধ্যে কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে রয়েছেন তৃণমূলের নেতারাও। বেশিরভাগের বিরুদ্ধে অভিযোগ দলীয় শৃঙ্খলা ভঙ্গের। বিএনপির টানা সরকার বিরোধী আন্দোলনকে ঘিরে নানা কারণে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে নেতাদের বিরুদ্ধে, যার কারণে বহিষ্কার কার্যক্রম অব্যাহত রাখে দলটি। তবে বহিষ্কার হওয়া এসব নেতারা এবার ভুল স্বীকার করে ফিরতে চান দলে। এরই মধ্যে ক্ষমা চেয়ে অন্তত ৩০০ আবেদন জমা পড়েছে দলীয় হাইকমান্ডের কাছে। আবেদনের পর এখন পর্যন্ত বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে মাত্র ২০ জনের। বাকিদের বিষয়ে এখনও সিদ্ধান্তে অনড় হাইকমান্ড। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, ক্ষমা না পেয়ে কেউ কেউ একাধিকবার আবেদনও করেছেন, ধর্ণা দিয়েছেন বিএনপির শীর্ষ নেতাদের কাছে। তবে কোনো সংকেত না মিললেও বিএনপির কর্মসূচিতে বহিষ্কৃত ও অব্যাহতি পাওয়া নেতাদের অনেকেই অংশ নিচ্ছেন। ক্ষমা না করার কারণ হিসেবে কেন্দ্রীয় নেতারা জানান, বেশ কয়েকজন একাধিকবার আবেদন করলেও স্থানীয় গ্রুপিং দ্বন্দ্বের কারণে দলে ফেরানোর সিদ্ধান্ত হচ্ছে না। আবার ঢালাওভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করলে দলে চেইন অব কমান্ড ভেঙে পড়তে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান গণমাধ্যমকে জানিয়েছেন, বহিষ্কৃত নেতাদের আবেদন বিবেচনাধীন রয়েছে। জানা যায়, ২০১৯ সাল থেকে ২০২৩ সালের ডিসেম্বর পর্যন্ত বিএনপির অন্তত ৫০০ পদধারী নেতাকে বহিষ্কার করেছে দলটি। এর মধ্যে গাজীপুর, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র ও কাউন্সিলর পদে অংশ নেওয়া কয়েকশো নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। বেশ কয়েকজনের বহিষ্কারাদেশ প্রত্যাহারে দলটির মহাসচিব, কেন্দ্রীয় ও জেলার শীর্ষ নেতাদের সুপারিশ থাকলেও কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এতে স্থানীয় রাজনীতিতে শক্তি হারাচ্ছে দলটি, এমনটাই মনে করছেন তৃণমূলের বিএনপি নেতারা। দলের সিদ্ধান্ত অমান্য করে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নেয় ১৪ জনকে বহিষ্কার করে বিএনপি। এর মধ্যে দুজন ছাড়া বাকি কেউ বিজয়ী হতে পারেনি। ফলে বাকিদের কেউ কেউ বিএনপিতে ফেরার চেষ্টা চালাচ্ছেন। এছাড়া ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এখন পর্যন্ত বহিষ্কার করা হয়েছে ২০৪ জন নেতাকে। এর আগে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিয়ে ২০২২ সালে বহিষ্কার হন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তৈমুর আলম খন্দকার। কুমিল্লা সিটি নির্বাচনে অংশ নিয়ে মনিরুল হক সাক্কু, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মঞ্জুও বহিষ্কার হন। দীর্ঘদিন ধরে বহিষ্কারাদেশ প্রত্যাহারের আবেদন ঝুলে থাকায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তৃণমূল বিএনপিতে যোগ দেন তৈমুর আলম খন্দকার। মাইদুর রহমান রুবেল, কালবেলা।